আসসালামু আলাইকুম। নিমাটোড নিয়ে একটু কথা বলি। নিমাটোডটা মূলত জমিতে মাটির গভীরে থাকে, ফসলের হচ্ছে একদম শিকড়ে ধীরে ধীরে ক্ষতি করে এবং ফসলের যে বৃদ্ধি এটাকে কমিয়ে দেয়, নষ্ট করে দেয়। তো এই নিমাটোড নাশক হিসাবে একটা গ্রুপ খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে কেডুসাফস। এবং এই নিমাটোডের যে সমস্ত গ্রুপ আছে, এটা পাঁচটা হাই গ্রুপের মধ্যে একটা গ্রুপ হচ্ছে কেডুসাফস, যেটা সেম করে রাগবির মধ্যে আছে। এটা এফএমসির একটা প্রোডাক্ট, এটা আমেরিকান। তো নিমাটোড নাশক হিসাবে এই রাগবিটা আপনি ব্যবহার করতে পারেন। যদি এই রাগবিটা বীজতলা তৈরিতে আগে ব্যবহার করে নিতে পারেন, তাহলে আপনার জমিতে নিমাটোড থাকবে না ইনশাআল্লাহ। এটা 7 কাঠা পর্যন্ত আপনি 1 কেজি ব্যবহার করতে পারেন। সামনে যেহেতু পেঁয়াজের বীজ ফেলবেন, তো বীজতলা তৈরিতে রাগবিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এটার কোনো সাইড এফেক্ট নাই, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রাগবির কোনো সাইড এফেক্ট নাই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।